ধরেন এক একটা রুমে আমরা 2 জন, 3 জন, 5 জন, 10 জন রুগীও থাকে ন্যূনতম, এবং রুগী একসাথে না থাকে কেবিনেও থাকলেও রুগীগুলার আপনার প্রায় একই রকম রুগী, প্রায় রুগীগুলা।
হুম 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 হুম
তো ওনাদের নিজেদের মধ্যে একটা, এটা বলে আমরা গ্রুপ থেরাপি হয়, নিজেরাও বুঝতে পারে যে কি করা উচিত।
হুম হুম
এবং এই যে প্রতিদিন রুটিন ওয়ার্কে আমরা কাজটা করে থাকি, তখন কিন্তু রুগী ইমপ্রুভমেন্ট হয় খুব দ্রুত, ড্রামাটিক্যালি ইমপ্রুভমেন্ট হয়, রুগীর কনফিডেন্স থাকে, কারণ পাশের রুগীর কি অবস্থা, তার কোথায় ভুল হচ্ছে, বসাটা কি কারেকশন করা হয়।
হুম হুম।
সো এটা আসলে এটা উনি আরো ভালো বলতে পারবে ইলিয়াস সাহেব এখানে থেকে, যে উনি অন্য রুগীদের কি দেখলো বা কিভাবে উনি এখানে সেই রেজাল্টটা পেলো। কারণ বাসায় তো উনি চেষ্টা করেছে, বাসায় যদি সব হয়ে যেত তাহলে তো প্রতিষ্ঠান হাসপাতাল তৈরি হতো না। এই জন্য আমরা একটা সময় নিয়ে রুগীদের ট্রিটমেন্ট দিতে বলি।
আমরা যেহেতু অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি, খুব সংক্ষেপে আপনার কাছে একটু জানতে চাইবো যে ডিপিআরসিতে আপনি কেমন ট্রিটমেন্ট পেলেন, সেখানকার পরিবেশ সম্পর্কে এবং ওভারঅল একটা আপনার মতামত।
হ্যাঁ, ডিপিআরসিতে আমি ভর্তি হওয়ার পরে যে আমাকে যে তিন বেলা যে ট্রিটমেন্ট দেওয়া হলো, আবার ওষুধটা কি খাবো, আবার নার্সকে আবার জিজ্ঞেস করি এখানে কোনো ব্যথার ওষুধ আছে কিনা, নার্স আমাকে না বলছে না, এটা শুধু নার্ভের কাজ করবে, এই ধরনের ওষুধ আছে, কোনো স্যার কোনো ব্যথার ওষুধ লেখে না, দেয় না।
আচ্ছা আচ্ছা।
আর এটা নার্ভের কাজ করবে, আপনার যে এক্সারসাইজের মাধ্যমে ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। আর আমার আশেপাশে যারা আছে এরা তো ওই এক্সারসাইজগুলো করতেছে, নিজে বাজে করতেছে, চেষ্টা করতেছে, এদেরকেও দেখা দিচ্ছি যে হাঁটুটা, হাতের ইয়েটা, আঙ্গুলটা হবে এইভাবে খাড়া, সে এইভাবে করে করতেছে, তাহলে এটা হচ্ছে না, সেগুলো আমি হেল্প করছি, দেখাই দিছি।
হুম হুম হুম।
তো
আচ্ছা, আপনি নিজেও শিখেছেন এবং পাশাপাশি এখন অন্যকেও আপনি দেখিয়ে দিতে পারেন, সাহস দিচ্ছেন।
হ্যাঁ, অন্যকেও মানে উৎসাহ দিছি, সাহস দিছি যে একটু সময়ের অপেক্ষা, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।
তার মানে আপনার আশেপাশে যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তাদেরকেও আপনি অন্তত কোথায় যেতে হবে, কিভাবে ট্রিটমেন্টটা পাবে সেটা অ্যাটলিস্ট আপনি বলতে পারবেন।
হ্যাঁ, হেল্প করছে। হ্যাঁ হ্যাঁ, আমি বুঝাই দিয়েছি, বলছি সেটা। তবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে স্যারের যেন হায়াত দ্বারা ইনশাল্লাহ কামনা করতেছি, যে আরও লোককে যেন সুস্বাস্থ্য কামনায় স্যারের সেবা দিতে পারে, এই কামনা করি।
আর আমরা অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, খুব ছোট্ট করে যদি দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
যে আমি বলবো আসলে এই বাত ব্যথা বা এই জাতীয় রুগী দিন দিন আমাদের সমাজে বাড়ছে, সারা বিশ্বেই বাড়ছে। আপনারা মানে ট্রিটমেন্ট মানে চিকিৎসা দেওয়ার চেয়ে প্রতিরোধটাই হচ্ছে উত্তম, এবং এই উত্তমের জন্য আপনাদের সবাইকে একটু সচেতন হতে হবে। আমাদের এই জাতীয় প্রোগ্রাম বা আমরা ডাক্তার সাহেবরা যে সকল ব্যথা বেদনা বা স্ট্রোক জনিত প্যারালাইসিস বা যে কোনো ডিজিজ ডিসঅর্ডার বা ডিসেবিলিটি কিভাবে আমরা সুস্থ থাকতে পারি, ওই দিকে একটু মনোযোগ দেওয়া দরকার সবার। এক্সারসাইজ করা, হাঁটা চলাফেরা করা যার যতটুকু সম্ভব। আরেকটা হচ্ছে মানসিক প্রশান্তি খুবই ইম্পর্টেন্ট। আমাদের জীবনে বিভিন্ন অসুস্থতা আসবে, আমাদের বিভিন্ন ডিপ্রেশন আসবে, চলাফেরায় উঠা বসায়, তো এই যে কোনো পরিস্থিতিতে আল্লাহর উপর ভরসা রাখা এবং আমাদের এই ডিপ্রেশন কাটিয়ে যদি আমরা থাকতে পারি, মোস্ট অফ the রোগ ওভারকাম হবে এবং মুভমেন্ট যদি আমরা করতে পারি, নিয়মিত সাঁতার করতে পারি, আমাদের অনেক কিছু কমে যাবে। এবং এই শিক্ষাটা যেন আমরা আমাদের পরবর্তী প্রজন্মকেও দিতে পারি, আমাদের বাসায় বাচ্চাদেরকেও যেন উৎসাহ দিতে পারি।
আরেকটি বিষয় অনেকে জানতে চায় যে ডিপিআরসি কোথায়, কিভাবে তারা এখানে সেবাটা পেতে পারে, কিভাবে যাবে বা যোগাযোগ করবে কিভাবে?
জি ধন্যবাদ। আমাকেও বিভিন্ন আমাদের ফেসবুক বা ইয়াতে ঠিকানা জানতে চাই, একটু সবার উদ্দেশ্যে বলি, ডিপিআরসি হসপিটালটা হচ্ছে শ্যামলী, মানে শ্যামলী যে ঢাকা শ্যামলীর রিং রোড, RING যে রিং রোড, অনেকে আবার লিঙ্ক রোড মনে করে, লিঙ্ক রোড হচ্ছে বাড্ডার দিকে, এটা হচ্ছে শ্যামলীর দিকে ring road.
আচ্ছা। হুম হুম।
Shyamoli cinema hall যেটা আছে এটা থেকে একটু সামনে আগালেই শ্যামলী মাঠের ক্লাব মাঠের ঠিক উল্টো দিকে ডিপিআরসি হাসপাতাল, 12/1 হোল্ডিং নাম্বার। আপনারা গুগল বা বিভিন্ন আপনার সার্চ ইঞ্জিনে সার্চ দিলে ডিপিআরসি লিখে বা আমার নাম ডক্টর শফিউল্লাহ প্রধান লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন লোকেশন, ঠিকানা, এবং ওখানে আমাদের সব ফোন নাম্বার সব দেওয়া আছে। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা যে কোনো সময় ডিপিআরসিতে আসতে পারবেন ইনশাল্লাহ।
আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এসএটিভির পক্ষ থেকে।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজনে। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। এই অনুষ্ঠানটি পুনঃপ্রচার করা হবে আজ রাত 2টায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।